এর চাইতেও জান্নাতের সীমানা অনেক অনেক গুণ বড়। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। সম্মানিত হাজিরিন, তাহলে জান্নাতে যেতে হবে। জান্নাত শব্দটি আমরা খুব সহজেই বুঝি, খুব সহজবোধ্য হয়েছে। আপনার ছোট বড়, নারী পুরুষ, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেক মানুষ জান্নাত কথাটা বোঝে। জান্নাত মানে কি? জান্নাত অর্থ বাগান, জান্নাত অর্থ উদ্যান, জান্নাত অর্থ বাগিচা, জান্নাত অর্থ আরামদায়ক স্থান, জান্নাত অর্থ বেহেশত। জোরে বলুন ঠিক কিনা? শরীয়তের পরিভাষায় জান্নাত হলো সেই ঘরের একটি ব্যাপক নাম, যে ঘরকে আল্লাহ রাব্বুল আলামিন তার অনুসারীদের জন্য তৈরি করেছেন, তৈরি করে রেখেছেন, যাতে রয়েছে অফুরন্ত অসংখ্য নিয়ামত, অনাবিল আনন্দ ও প্রশান্তি, অন্তহীন সুখ খুশি, আনন্দ ও চিরস্থায়ী শান্তি। জান্নাত শব্দটি রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে 66 বার বলেছেন। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তাহলে জান্নাত শব্দটি কোরআনুল কারিমের মধ্যে কয়বার এসেছে? একটু জোরে বলুন কয়বার? 66 বার। কয়বার? 66 বার। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু জান্নাতে যেতে চাই। যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে জান্নাতে যাওয়ার কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলছেন, ইমানদারেরা শোনো, আমি কি তোমাদেরকে এমন এক ব্যবসার কথা বলে দেব না, যেই ব্যবসা করলে তোমাদের দুনিয়া আখিরাত কল্যাণময় হবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন শাস্তি থেকে পরিত্রাণ দেবে। সেই ব্যবসার কথা রব্বুল আলামিন বলছেন, ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম তোমরা আল্লাহর রাস্তায় তোমাদের জান এবং মাল দিয়ে লড়াই সংগ্রাম করো। যদি লড়াই সংগ্রাম করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম, এই লড়াই সংগ্রাম করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সকল গুনাহকে রব্বুল আলামিন মাফ করে দেবেন। জোরে বলুন ঠিক কিনা? তাহলে জান্নাতে যেতে হলে ব্যবসা করতে হবে আল্লাহর সঙ্গে। কার সঙ্গে? একটু জোরে বলুন কার সঙ্গে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। একটু জোরে বলুন আল্লাহু আকবার। আচ্ছা, মাঝে মাঝে আমি এই কথাটি বলি যে আপনাদের কারোর সঙ্গে কি এই স্লোগানের কোনো শত্রুতা আছে? একটু জোরে বলেন, স্লোগানের শত্রুতা আছে? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বান্দার ঘরে ছেলে হোক আর মেয়ে হোক, যদি কোনো সন্তান দান করে, ওই সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, সন্তানের কানে সবচেয়ে প্রথম যে বাক্য দিতে হবে সেই বাক্যের হচ্ছে আল্লাহু আকবার। বাক্যটা কি? একটু জোরে বলুন, বাক্যটা কি? শুধু তাই নয়, ওই ব্যক্তি যখন বড় হবে, যখন মসজিদে যাবে, আজান হয়ে যাবে মসজিদ থেকে, মুয়াজ্জিন সাহেবের আজান যখন হয়ে যাবে, মুয়াজ্জিন সাহেব সবচেয়ে প্রথম যে বাক্যটি বলে সেই বাক্যটি হচ্ছে আল্লাহু আকবার। বাক্যটি কি? ইমাম সাহেব, আমি দেলোয়ার হোসেন যতদিন ধরে নামাজ পড়াচ্ছি, 12 বছরের অধিককাল সময় যত ওয়াক্ত আমি নামাজ পড়িয়েছি, তত ওয়াক্তের প্রত্যেক আপনার নামাজের শুরুতে প্রত্যেকবার আমি বলি আল্লাহু আকবার। জোরে বলুন ঠিক কিনা? যত মানুষের জানাজা পড়িয়েছি আজ থেকে প্রায় 20-25 বছর ধরে, এই 25-27 বছর ধরে যত মানুষের জানাজা নামাজ পড়িয়েছি, প্রত্যেক মানুষের জানাজা পড়াতে গিয়ে সবচেয়ে প্রথম যে বাক্য বলেছি বাক্যটা হচ্ছে আল্লাহু আকবার। জোরে বলুন ঠিক কিনা? সুতরাং এই বাক্যটা তো আমার নিজস্ব কোনো কথা নয়, নতুন কিছু নয়, এটা পুরাতন। এটা কি? একটু জোরে বলুন, এটা কি? পুরাতন। সুতরাং এই বাক্যের সঙ্গে আপনার কোনো শত্রুতা থাকা উচিত নয়। যদি কারো শত্রুতা থাকে তাহলে আমি মনে করি তার ইমানের মধ্যে ভেজাল আছে। কি আছে? একটু জোরে বলেন কি আছে? ভেজাল আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে চাদর আবৃতকারী, কুম দাঁড়িয়ে যাও, ফাআনজির মানুষকে ভীতি প্রদর্শন করো, ওয়া রাব্বাকা ফাকাব্বির তুমি তোমার রবের নামে, তোমার প্রভুর নামে তুমি তাকবীর বলো। তাহলে কি বলতে হবে? একটু জোরে বলে কি বলতে হবে? তাকবীর। কি বলতে হবে? আর তাকবীরটা কি? আল্লাহু আকবার। কি বলতে হবে? লিল্লাহে তাকবীর। হলো না, এখনো অনেকে বলছেন না। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, গোলামেরা শোনো, তোমরা আল্লাহর ক্ষমার দিকে ধাবিত হও, দৌড়াও। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমা পেয়ে যাও, মাফ পেয়ে যাও, তাহলে তোমাদের জন্য জান্নাত, আর জান্নাতের বিশালতা, প্রশস্ততা আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, আরদুহা কাআরদিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন যত বড় তার থেকেও অনেক বড় জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। জোরে বলুন মারহাবা। আচ্ছা, আপনাদের কাছে আমার প্রশ্ন, নামাজ না পড়ে কেউ কি জান্নাতে যেতে পারবে? রোজা না করে, হজ না করে, যাকাত যার উপরে ফরজ, হজ যার উপরে ফরজ, তারপরে জিহাদ ফি সাবিলিল্লাহ ফরজ, এই ফরজ ইবাদত না করে জান্নাতে কি যাওয়া যাবে? একটু জোরে বলুন, জান্নাতে যাওয়া যাবে? যাবে না। কাজের মাধ্যমে আপনাকে জান্নাতে যেতে হবে, নাকি বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, গোলামেরা শোনো, তুমি জান্নাতের উপর ঈমান রাখবে, ঈমান রাখা ফরজ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে নিয়ে বসেছিলেন। এমন সময় একজন লোক এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমানটা কি? বিশ্ব নবী জানালেন, আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া বিল মাউতি ওয়াল বাসি ওয়াল জান্নাতি ওয়ান নারি বিল কদরি কুল্লিহি। ঈমান এই যে তুমি আল্লাহ তার ফেরেশতাদের উপরে, তার নাজিলকৃত কিতাবের উপরে, তার রাসূলের উপরে, মৃত্যুর পর পুনরুত্থান দিবসের উপর এবং জান্নাত জাহান্নাম এবং তাকদীরের উপর ঈমান আনবে, এটার নাম হচ্ছে ঈমান। জোরে বলুন মারহাবা। তাহলে জান্নাত জাহান্নাম আছে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। কি করতে হবে? একটু জোরে বলুন, কি করতে হবে?
বিশ্বাস করতে হবে। আর বিশ্বাস যদি আমরা করি তাহলে বিশ্বাস অনুযায়ী কাজ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন গোলামদের জন্য জান্নাত রেখেছেন। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর জান্নাত কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নাজমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। নিশ্চয়ই সে তাকে আরেকবার দেখেছিল সিদরাতুল মুনতাহার নিকট, যার কাছে অবস্থিত বসবাসের জান্নাত। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। তাহলে জান্নাত আছে আল্লাহর নিকট, সিদরাতুল মুনতাহার নিকটে, যার কাছে অবস্থিত বসবাসের জান্নাত। তাহলে আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে চাই। কোথায় যেতে চাই? একটু জোরে বলুন, কোথায় যেতে চাই? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে জানিয়ে দিলেন, তোমরা তোমার রবের ক্ষমার দিকে দৌড়াও, যদি তোমরা তোমার রবের যদি ক্ষমা পেয়ে যাও তাহলে তোমরা জান্নাতের দিকে ছুটে যাবে। আর জান্নাতের আয়তন হচ্ছে আসমান ও জমিন, যা তৈরি করা হয়েছে একমাত্র মুত্তাকিদের জন্য। জোরে বলুন মারহাবা। জান্নাতে যারা যাবে তাদের গুণাবলী হচ্ছে মুত্তাকি হওয়া। কি হওয়া? একটু জোরে বলুন, কি হওয়া? মুত্তাকি হওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে মুত্তাকিদের গুণাবলী সুন্দর করে জানিয়ে দিয়েছেন, মুমিনদের গুণাবলী জানিয়েছেন। রব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন সুন্দর করে, মুমিনরা যারা তাদের গুণাবলী হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর যখন স্মরণ করা হয় তখন তাদের মনটা বিগলিত হয়ে যায়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, যখন কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনের আলোচনা যখন করা হয়, কোরআনের জিকির যখন করা হয়, যাদাতহুম ঈমানা, তাদের ঈমান আরো বেড়ে যায়। জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। কোরআনের আলোচনা আপনাকে শুনতে হবে, জানতে হবে, এর সঙ্গে লেগে থাকতে হবে। আজ আমরা কোরআন হাদিসের আলোচনা শুনি না, জানি না, জানার চেষ্টাও করি না। আমাদের সম্পর্ক গানের সঙ্গে, আমাদের সম্পর্ক নাচের সঙ্গে, আমাদের সম্পর্ক অতিরিক্ত সময় দেয় ফেসবুকের সঙ্গে, আমাদের সম্পর্ক দুনিয়াবি টাকা পয়সার পিছনে।